ওই ভাতাম মারি কেউ টাকা ধার দিব? এটা আপনি আমার বিশ্বাস করেন, ওর ঘর চেক করলেই টাকা পাওয়া যাবো। যান আপনি চেক করেন। এটা কি আমার পাঁচশো টাকার নোট?
সর্বনাশ হয়ে গেছে আমার, সর্বনাশ হয়ে গেছে।
কে?
আপনার পোলা আমারে টাকা দিছিল, টাকাগুলো পাইতেছি না, কইসা টাকাগুলো চুরি হয়ে গেছে।
আরে কি কইতেছ? হ্যাঁ, বাড়িতে চুরি হইবো কেমনে?
ও বৌমা, এই গ্রামে তো কোনো চোর নাই, এই বাড়িতে চোর আইব কই থেকে?
আমি মিথ্যা কথা কইতেছি?
এই দেখ তোর বউ কি কয়।
কি হয়েছে? কি অশান্তি ছাড়া কি তোমরা থাকতে পারো না কি? এই বাড়িতে কি সবসময় অশান্তি লাগেই থাকবো, শান্তি থাকবো না? কি হয়েছে কি?
কি আর হইব, চুরি হইছে। তুমি আমারে পরশুদিন যে টাকাটা আয়না দিছিলা, টাকাটা আমি খুঁজে পাইতেছি না, চুরি হয়ে গেছে।
কি কইতেছো তুমি? বিশ হাজার টাকা বোঝো তুমি? যাও ঠিক মতো খুঁজে দেখো, যাও, ঘর থেকে টাকা নাই।
খুঁজে দেখবো মানে? তোমার কি আমার অন্ধ মনে হয়? আমি পুরা ঘর তন্ন তন্ন করে খুঁজছি, ড্রয়ার তোষকের নিচে সব জায়গায় খুঁজছি, প্রত্যেকটা কাপড় চোপড় আমি ঝাইরা ঝাইরা দেখছি, কোথাও একটা টাকাও নাই।
কি কইতেছো তুমি?
বৌমা, আমার মনে হয় তুমি কোনখানে ভুল হইতাছে। এই চোর আইব কই থেকে? একটু ভালো করে খুঁজে দেখো।
গ্রামে চোর না থাকলে কি হইব মা? বাড়ির মধ্যে যদি চোর থাকে তাইলে তো চুরি হইবই।
বৌমা মুখ সামলায় কথা কও, বাড়ির মানুষ বাড়িতে চুরি করব।
কিছু মনে করেন না আব্বা, আপনার ছোট ছেলে আর আপনার ছোট ছেলের বউ মিলে প্ল্যানিং করতেছিল, এটা আবার আমি শুইনা ফেলাইছি। তারা নাকি বাজারে দোকান দিব। দোকান তো আর আব্বা এমনি এমনি দেওয়া যায় না, টাকা লাগে। টাকাটা কই পাইলো আপনি জিজ্ঞেস করেন আপনার পোলারে।
ভাবি এটি কোন ধরনের কথা? আমার কাছে তো এমনি টাকা পয়সা নেই, এটা সবাই জানে। আর ওই দোকানের লেগে যতটুক টাকা পয়সা এটি সব মিলি ওর পরিচিত এক মানুষের কাছ থেকে ধার আনছে।
ও বৌমা, আমার মনে হয় তোমরা ভালো করে খুঁজে দেখলে পাওয়া যাবা।
ঠিক আছে আব্বা, ওরে জিগানো টাকা কই পেলো, যে দোকান দিব টাকা কোত্থেকে আসে জিগান।
আমার মনে হয় এহেন আরেকটা কোনখানে ভুল হয়ে যাইতেছে তুমি।
আব্বা ওই ভাতাম মারি কেউ টাকা ধার দিব? এটা আপনি আমার বিশ্বাস করেন, ওর ঘর চেক করলেই টাকা পাওয়া যাবো। যান আপনি চেক করেন। এই ঘরে চল, ঘরে চল, আমার টাকা টাকা ঘরে, তোর ঘর খুঁজে আসবে।
বৌমা, আমার মনে হয় তুমি কোনখানে ভুল হইতাছে। আমার ছোট পোলা এই কাম করতে পারে না।
অপেক্ষা করেন আম্মা, ওই যে কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, আজকে কার ভাগ্যে কি ফলে হেডা দেয়।
আব্বা এটা কি? এটা কি আমার পাঁচশো টাকার নোট? ধরেন এই যে কাটার দিয়ে আছে, এটা আমার টাকা। টাকা করতে গেলে ঘরে তুই আমার বাড়িতে আমার টাকা।
শুরু করছেনটা কি? শান্তি মতো ঘুমাইতে দিবেন না, ঠিক মতো খাওন দাওন দিবেন না, গাধার মতো খাটাখাটনি করাইবেন। আরে এখন চোর বানাই দিলেন। হ্যাঁ, আমগরে চোর মনে হয়, আমরা চোর।
হারামজাদি, ভাই বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, জামাই বউ মিলা আমার স্বামীর টাকা চুরি কইরা এখন আবার আমার স্বামীর লগে জোর কথা কথা কস না, একবারে পায়ে মাইরা ফালামু।
আব্বা, আমি মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে আনবো, আর আপনি বাড়িতে বসে চোর পুষবেন, এটা কিন্তু হইব না। আপনি চোরকে খাবেন, এটা আমি মানব না। হয় আজকে আপনি ডিসিশন নেন, ওরা থাকবো, নাহলে এই বাড়িতে আমি থাকবো, আমার বউ নিয়ে থাকবো। কারণ আপনি ডিসিশন নেন কি করবেন?